মুহাম্মাদের সাথী মানে মুহাম্মাদের দল, আর মুহাম্মাদের দল মানে আমরা সকল মুসলমান। আল্লাহ পাক সাহাবীদেরকে যে কথাগুলো বলেছেন, সাহাবীদের শানে যে কথাগুলো, যে আয়াতগুলো নাজিল করেছেন, সেগুলো শুধু তাদের জন্যই নয়, আমাদের জন্য। এই কারণে আমাদের দেশের একজন বিখ্যাত আলেম মুফতি আমির হামজা, উনি নওগাঁতে মনে হয় আসছিল, তো উনি একটা কথা বলল যে বর্তমানে বাংলাদেশের দুইটা দল, একটা হলো শয়তানের দল, একটা হলো আল্লাহর দল। কথা বুঝছেন? এই দুই দলের আল্লাহর দল কোরআন সুন্নাহর আইন যারা চায়, এই দল বাদে আর যে নামে যত দলই আসুক সেই দলই মনে করেন যে বাতিল, গ্রহণযোগ্য নয়। মাঝখানে থাকার কোনো কায়দা নাই, আপনাকে যে কোনো এক দলের দিকে যাওয়াই লাগবে। কথা বুঝতে পারছেন? ভোট কোন দলে আপনি দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনাকে ভোটের অর্থ, ভোটের মানে বুঝতে হবে। ভোট দেওয়া হলো সিল দেওয়া, সত্যায়িত করা বা সমর্থন করা, এটাই তো ভোট দেওয়ার উদ্দেশ্য নাকি? তা আপনি কাকে ভোট দিলেন? যদি অন্যায়কারীকে ভোট দেন, সে যদি অন্যায় কাজ করে আপনার ভোট নিয়ে, তাহলে আপনি অন্যায়কে সমর্থন করার শামিল। যেই লোক নামাজই পড়ে না, নামাজ তো পড়ার কথা দূরের কথা, পশ্চিম দিক হয় আচারও খায় না, এমন লোককে আপনি ভোট দিলেন। সৎ ইমানদার লোক যারা, তাদেরকে আপনাকে সমর্থন করা লাগবে। এই কারণে আমি যখন ছোট ছিলাম, মাদ্রাসায় পড়তাম, আমার ওস্তাদকে আমি দেখছি বা শুনছি যে উনি কাউকে ভোটই দেন নাই, কাক দিয়ে আবার ফান্দে করবো, যা এক ক্রসে মাইরে দিয়ে চলে আসে, না গেলে আবার রাগ করবে। এই হলো একটা অবস্থা। এই জন্য যত নামের দলই থাক না কেন, মূলত দল দুইটা, একটা হলো আল্লাহর দল আর একটা হলো বাতিল অগ্রহণযোগ্য দল। যে দল আল্লাহর আইনে চলবে না, মানুষের আইনে চলবে, কোরআন সুন্নাহর আইন চায় না।